প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত প্রশ্ন সেট দশ, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসাবে গণিত মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ সেট নম্বর দশ, প্রথম শ্রেণী ক্লাস ওয়ান, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর স্কুল নাম্বার হচ্ছে দশ নম্বর স্কুল। তো দশ নম্বর স্কুলে দুটো স্কুলে এই প্রশ্নটি এসেছে, একটা হচ্ছে হায়রা জিলা স্কুল, একটা B T road gov sponsored H S school. পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমার সিলেবাস হচ্ছে গণিত আমার বই এর তৃতীয় অংশ, অর্থাৎ তিনটা বই থাকে তার তৃতীয় অংশ যেটা। এরপর আমরা সরাসরি দেখব, এখানে পূর্ণমান হচ্ছে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। হুম তাই প্রশ্ন দেখতে পাচ্ছি যে হাওড়া জেলা স্কুল দশ নম্বর school, B T road gov sponsor H S school. তাহলে এখানে টোটাল প্রশ্ন আছে তোমার গিয়ে সতেরো নম্বর পর্যন্ত। আমি প্রতিটা প্রশ্নই তোমাদের সমাধান দেখাবো। যাই হোক, এক নম্বরের প্রশ্ন, কথায় লেখো পাঁচশো উননব্বই, পাঁচশত উননব্বই এভাবে লিখবে। সংখ্যা লেখো দুই হাজার বাইশ দুই শূন্য দুই দুই, নামতা লেখো সাত চোদ্দো আটানব্বই পাঁচ ষোলো আশি। তারপর চার নম্বরের প্রশ্ন, দুটি সিকি সমান কি সেটা আমাদের দেখাতে হবে, একটি আধুলি, একটি আধুলি হচ্ছে যেটা ঠিক মারতে হবে। তারপরে নয়ের সঙ্গে কত যোগ করলে বিয়োগফল শূন্য হবে, অর্থাৎ নয়, নয় বিয়োগ করলে তবে একদিনের অর্ধেক কত, বারো ঘন্টা, একদিনের অর্ধেক বারো ঘন্টা। পাঁচটি পঞ্চাশ পয়সা সমান আড়াই টাকা। হ্যাঁ, ছত্রিশের মধ্যে দশ আছে, ছয় ছয় ছত্রিশ, ছয় বার। হ্যাঁ, তারপর কোন সংখ্যা থেকে শূন্য বিয়োগ করলে সংখ্যার মান একই থাকে। তারপরে ওজনের একক হচ্ছে গ্রাম। তারপর নয়কে তিন দিয়ে ভাগ করলে যে রেজাল্ট পাওয়া যায় তিন, সাতাশকে নয় দিয়ে ভাগ করলে যে রেজাল্ট একই রেজাল্ট পাওয়া যাবে, এটা সত্য। তোমার সত্য লিখবে, ঠিক আছে। এবার শূন্যস্থান পূরণ করো। পাঁচ নম্বর, বুধ ও বৃহস্পতিবারের মাঝে বুধ ও শুক্রবারের মাঝে বৃহস্পতিবার, টাকার চিহ্ন হচ্ছে এই যে এরকম চিহ্ন টাকার। খ নম্বর, গ নম্বর গুণ হলো তোমার যোগের বিপরীত, ভাগের বিপরীত পদ্ধতি। তারপর আটের মধ্যে দুই চারবার আছে, এবং ও নম্বর এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, এখানে ভুল হয়ে গেছে, তিনশো পঁয়ষট্টি দিন হবে, ঠিক আছে। যাই হোক, এরপর আমরা পরের প্রশ্ন দেখবো। পরের প্রশ্ন হচ্ছে চ নম্বর, সাতের সাথে আট গুণ করলে ছাপ্পান্ন হয়, আয়তনে একক ঘনমিটার। তারপরে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হয়, তিনশো পয়সায় তিন টাকা হয়, ভাগের চিহ্ন এরকম। যে কোনো সংখ্যা শূন্য গুণ করলে গুণফল শূন্য হবে, সংখ্যাগুলো ছোটো থেকে বড় সাজাতে এরকম চিহ্ন ব্যবহার করা হবে। তারপরে এরকম চিহ্ন, দুই দিস্তা খাতার পাতা, এক দিস্তায় চব্বিশ হলে দুই দিস্তায় আটচল্লিশ খাতার পাতা, দেড় বলতে বোঝায় এক টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ দেড় টাকা। সবচেয়ে বড় সংখ্যাটিতে গোল করো, তাহলে এই যে বত্রিশ এখানে বড় সংখ্যা এবং পঁয়তাল্লিশও এখানে বড় সংখ্যা, কারণ সাতাশ হুম তোমার বত্রিশ কুড়ি একত্রিশের মধ্যে বত্রিশ, পঁয়তাল্লিশ চল্লিশ একচল্লিশ উনচল্লিশ, সরল করো বাইশ, বাইশের সাথে আট বিয়োগ করলে চোদ্দো থাকে, চোদ্দোর সাথে আবার নয় যোগ করলে তেইশ থাকে, তেইশের সাথে পাঁচ যোগ করলে আঠাশ থাকে। হ্যাঁ, তারপরে নয়ের সাথে দশ যোগ করলে উনিশ হয়, আর উনিশের সাথে আবার আট যোগ করলে সাতাশ হয়, সাতাশ থেকে ছয় গেলে একুশ থাকে। এরপর আমরা পরের প্রশ্ন যাবো, যোগ করো। হ্যাঁ, তাহলে দেখো সাত আর ছয় তেরো, তিন হাতে থাকলো এক, হ্যাঁ, তা আট পাঁচ তেরো আর এক চোদ্দো, হাতে থাকলো এক, তিন আর এক চার এক পাঁচ। এভাবে এবার বিয়োগ করো। হ্যাঁ, কীভাবে? তিন আছে, এটা কেটে দিয়ে আমরা তেরো লিখবো ধার নিয়ে এসে, ঠিক আছে। এখানে নয় কেটে দিয়ে আট লিখবো, কারণ এক এখানে চলে যাবে। তেরো থেকে আট গেলে থাকে হলো পাঁচ, আবার আট থেকে দুই গেলে থাকে পাঁচ, আট থেকে দুই গেলে, ঠিক আছে, আট থেকে দুই গেলে তোমার কত থাকবে? আর দুই তোমার ছয় থাকবে, ঠিক আছে। হুম, এরপরে কি হলো, এটার বিয়োগ ফল হবে আট থেকে নয় গেল এক, তো আর হবে না, হবে? তাহলে এটা বিয়োগ করলে কি হবে? চার শূন্য আট দুই শূন্য নয়, ঠিক আছে। তাহলে তোমার এখানে এটা বাদ দিয়ে তোমার এখানে কত আসবে? আঠারো, আঠারো থেকে নয় গেলে নয় থাকবে, অর্থাৎ এখানে নয় হবে, আর এখানে নয় হবে, আর এখানে এক হবে, অর্থাৎ একশো নিরানব্বই। তারপর আমরা গুণ করো, গুণ দেখা যাচ্ছে এই যে সাত থেকে তিন সাতে একুশ, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো, সাত একে সাত আর এক আট। এরপরে এই গুণটা যদি পাঁচ ছয় তিরিশে শূন্য, ছয় শূন্য শূন্য তিরিশ তিন নেমে গেল, চার ছয় চব্বিশ, ভাগ করো নয় নং একাশি। তারপরে আটচল্লিশকে চার দিয়ে ভাগ করে চার বারো আটচল্লিশ। এরপরে বারো নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একটি বলের দাম হ্যাঁ আটচল্লিশ টাকা হলে আটটি বলের দাম কত? আটচল্লিশ গুণ আট, তিনশো আটষট্টি টাকা। তারপরে তোমাকে তোমার মা বাজার থেকে পাঁচ জোড়া আপেল কিনতে বলেন, তো কিন্তু তুমি দুই ডজন আপেল কিনে আনলে, তবে তুমি বাজার থেকে কত কম বা বেশি? দুই ডজনে চব্বিশটি, পাঁচ জোড়ায় হচ্ছে তোমার দশ, তাহলে আমি চোদ্দোটি আপেল বেশি কিনলাম। তবে সঠিক স্থানে সঠিক সংখ্যা বসাও। ছিয়াশির সাথে বত্রিশ যোগ করলে একশো আঠারো হয়, তারপরে একশো চার থেকে তেপান্ন বাদ গেলে একান্ন থাকে। দুই হাজার চব্বিশ সালে লিপ ইয়ার, দুই হাজার চব্বিশ সালের কত যোগ করলে পরের লিপ ইয়ার পাবো? হ্যাঁ, তাহলে লিপ ইয়ারের দিন সংখ্যা তিনশো ছেষট্টি দিন। চব্বিশ সালে লিপ ইয়ারের সঙ্গে তোমার চার অর্থাৎ দুই হাজার আঠাইশ যোগ, এইটাই চার যোগ করলে আর কি দুই হাজার আঠাইশ সালে পরে লিপ ইয়ার পাওয়া যাবে। গুণক কাকে বলে? গুণক হলো সেই সংখ্যা যাকে অন্য সংখ্যা দ্বারা গুণ করা হয়, হ্যাঁ, এবং গুণক হলো সেই সংখ্যা যা দিয়ে গুণ্যকে গুণ করা হয়। যেমন উদাহরণস্বরূপ পাঁচ গুণ তিন, এখানে পনেরো, এই গুণে পাঁচ হলো গুণ্য এবং তিন হলো গুণক, তাহলে আমার গুণক হচ্ছে এখানে তিন। তারপর ষোলো নম্বর, সংখ্যাগুলো চিহ্নের সাহায্যে অধঃক্রম সাজাও, অর্থাৎ অধঃক্রম মানে সবচেয়ে বড়টি আগে, তারপরে এভাবে, তারপরে ছোটটি এভাবে চিহ্ন দিয়ে সাজাতে হবে। বুদ্ধির অঙ্ক পরীক্ষা, রামলাল বাবু দোকান থেকে দুশো বিরাশি টাকার চাল, দুশো পঞ্চান্ন টাকার তেল এবং একশো বাউন্ন বিরাশি টাকার তোমার একটি খেলার গাড়ি কেনার পরে তিনি চারশো একষট্টি টাকা নিয়ে বাড়ি ফিরলেন। তবে রামলালবাবুর কত টাকা নিয়ে দোকানে গিয়েছেন? দুশো বিরাশি, দুশো আটষট্টি, চারশো একষট্টি নিয়ে আবার বাড়ি ফিরেছে। সব যোগ করলে হয় কত? দুই আর এক তিন, পাঁচ আর তিন আট, আর দুই দশ শূন্য, হাতে থাকলো এক, ছয় আর আট চোদ্দো, চোদ্দো আর পাঁচ উনিশ, উনিশ আর আট, হ্যাঁ তোমার সাতাশ, সাতাশ আর এক আঠাশ, হাতে থাকলো দুই, চার এক পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় আর দুই এগারো, অর্থাৎ এগারোশো আশি টাকা। একজন ফল বিক্রেতা বারো টাকা দামে তিনশো সাতাত্তরটি কমলা লেবু বিক্রি করে একদিন একশো উনত্রিশ টাকা কমলা লেবু বিক্রি করলেন। তবে এখন ওই ফল বিক্রেতার কাছে কতগুলো কমলা লেবু অবশিষ্ট আছে? তাহলে তিনশো সাতাত্তরটি কমলা লেবু থেকে একশো উনত্রিশটি কমলা লেবু গেলে দুশো আটচল্লিশটি কমলা লেবু থাকবে। এর এই ছিল তোমার টোটালি যে প্রশ্ন তার সমাধান। এবার আমরা গণিতের টেস্ট বই চারশো একাত্তর থেকে পাঁচশো চার পৃষ্ঠা পর্যন্ত যে সকল গণিত আছে সেগুলি আমরা সমাধান দেখাবো। বাবা <clears throat> জাল ফেলে নয়টি মাছ ধরলেন, দাদা ছিপ দিয়ে ষাটটি মাছ ধরলেন, তাহলে নয় সাত ষোলোটি, এভাবে যোগ করে দেখাবে। মোট ষোলোটি মাছ ধরা হলো। ছয় নম্বর, মা আটটা মাছ ভাজলো, দাদা তিনটা মাছ খেয়ে ফেললো, তা আটটা থেকে তিনটা গেলে পাঁচটি থেকে, এভাবে দেখিয়ে দেবে। তারপরে একটি গাড়িতে সাতজন হলো, তিনজন নেমে গেল, গাড়িতে কতজন? সাত থেকে তিন গেলে কত থাকে? চারজন। একটি বাসে নয়জন বসে আছে, বাসে আরও আটজন, এখন বাসে কতজন হলো? নয় আট সতেরো জন। হ্যাঁ, তারপরে এখন বাসে সতেরো জন। বাবা ছয়টা এবং মামা পাঁচটা আর দাদা সাতটা আম কিনলেন, মোট কটা আম? ছয় পাঁচ সাত মানে আঠারোটি আম। তুমি দোকানে নয় টাকা দামের বই, হ্যাঁ পাঁচ টাকা দামের পেন আর চার টাকা দামের হ্যাঁ খাতা কিনলে তোমার কত টাকা খরচ হলো? তাহলে এখানে দেখা যাচ্ছে নয় যোগ পাঁচ যোগ চার অর্থাৎ আঠারো টাকা। একটি অটোয় পাঁচজন মানুষ এবং অপর অটোয় চারজন মানুষ, দুটি অটোয় কতজন? পাঁচ যোগ চার সমান নয় জন। হ্যাঁ, এরপরে বাগানে তিনটি বেগুন, একটায় হ্যাঁ সাতটি, আর একটায় চারটে, আর একটায় তিনটি বেগুন আছে। বাগানে মোট কতটা বেগুন যোগ করলে হলে চোদ্দোটি বেগুন। হ্যাঁ, গাছে পাঁচটা টিয়া ছিল, দুদিক থেকে আরও পাঁচটা করে টিয়া এলো, গাছে মোট কয়টা টিয়া হলো? পনেরোটি টিয়া। হ্যাঁ, গাছে মোট পনেরোটি টিয়া হলো। তিনটি গাছে ছটা করে কাঁঠাল আছে, তাহলে তিনটি গাছে মিলে মোট কত? ছয় যোগ ছয় যোগ ছয়টা আঠারোটি কাঁঠাল। তারপরে দেখো চিহ্ন অনুসারে দেখো এই চিহ্নটা প্রথমে ছিল, এই চিহ্নটা এখানে দেওয়া ছিল না, অর্থাৎ এরকম ছিল, তুমি এই চিহ্ন দিয়ে দেবে। তারপরে আবার মাঝখানে এই চিহ্নটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল না, এটা দিয়ে দেবে। যাই হোক, এর পরের পরে আবার দেখো মাঝখানে যে চিহ্নটা সেটা নেই, এভাবে চিহ্নটা দিয়ে দেবে এখানে যেটা ছিল। এরপরে হচ্ছে লাস্টের চিহ্নটা নেই, লাস্টের চিহ্ন যেই যে এটা এটা এখানে দিয়ে দিলা, ঠিক আছে। এরপরে চিহ্ন অনুসারে তোমাদের এভাবে বসাতে হবে। পনেরো চার যোগ করলে হয় উনিশ, হ্যাঁ এটা দেওয়া আছে, সাত আট চার এগারো, এগারো এখানেও এগারো আছে, সমান চিহ্ন, আর নয় এগারো থেকে বড়, এই কারণে এরকম চিহ্ন। তারপরে তোমার ষোলো, ষোলোর সাথে যোগ করলে আঠারো, আঠারো দশ থেকে বড়, এরকম চিহ্ন দিতে হবে। বারোর সাথে সাত যোগ করলে হয় উনিশ, উনিশের সাথে এক যোগ করলে হয় কুড়ি, এবং তোমার পনেরোর সাথে চার যোগ করলে হয় উনিশ, ঠিক আছে। এভাবে চিহ্নগুলো ঠিকঠাক করে বসিয়ে দেবে। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব পরের, কিন্তু তার আগে দেখো বিড়ালদের জামায় চারটে করে পকেট, জামার দু হাতে দুটো পকেট, দুদিকে দুটো, একজন পরপর নিয়েছে একাশি বিরাশি তিরাশি চুরাশি, বাকিরা পরপর নিলে কি হবে? একাশি বিরাশি তিরাশি যদি দেওয়া আছে তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি। তারপরে গিয়ে হলো তোমার এখানে এখানে হচ্ছে উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই, হ্যাঁ এভাবে। তারপরের প্রশ্ন, বাজারে কেনা বেচা নানা রকম। তাই এখানে মাছ বেচেছে নদীর মামা, কিনলেন রানী পিসি, একশো টাকার নোট দিয়ে বললেন নব্বই টাকা কেটে নাও অধীর মামা, হ্যাঁ দশ টাকার একটি নোট দিলেন। তারপরে হ্যাঁ পরের এই নোটটাও কুড়ি টাকার একটা নোট আছে, সীমাদি বেগুন বেচেন, হিরক পনেরো টাকার বেগুন কিনে কুড়ি টাকার নোট দিলে সীমাদি পনেরো পাঁচ টাকা, অর্থাৎ পনেরো কুড়ি থেকে পনেরো গেল। এরপরে কেনা বেচার মধ্যে টিপাই একজোড়া কাঁচকলা কিনলো সাড়ে চার টাকা দাম, টিপাই পাঁচটা কয়েন দিল, দিলু কাকা বেচেন একটি পঞ্চাশ টাকা পয়সার একটি নোট দিলেন। তারপরে কামাল ভাই দুই টাকার কয়েন ফেরত দিলেন। শিলা আর বিলু হাটে গেল, শিলা চপ নিয়ে দুই টাকার কয়েন, বিলু হ্যাঁ দুজন মিলে খরচ হলো তিন টাকা। তারপরে এখানে চিহ্ন অনুসারে যেগুলি বসাতে হবে আমি এখানে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি ভালো করে দেখে এখানে চিহ্ন অনুসারে তোমরা বসিয়ে দেবে, সকল জায়গায় যে চিহ্ন আছে সেটা দিয়ে দিলাম। হ্যাঁ এরপরে ফুলের ডালিতে নয়টা ফুল ছিল, ডালিতে আরও চারটা ফুল, ডালিতে মোট কয়টা ফুল? এরপরে এই আম দেখি, দুটি আম মাটিতে, এই যে মাটিতে আছে, গাছে আছে ছয়টি আম, মোট কতটি আম? তাহলে মোট আম হবে কয়টি? ছয় যোগ দুই অর্থাৎ আটটি আম। এভাবে করে তোমরা বাকি দুইটা প্রশ্ন তৈরি করবে। যাই হোক, এই ছিল তোমাদের প্রশ্ন। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো, এখান থেকে কিন্তু একটা ভালো রকমের একটা আইডিয়া চলে আসবে এবং তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেভাবে দেয়, বই একরকম আর প্রশ্ন কিন্তু আর এক রকম সেভাবে। যাই হোক, হুম তোমরা যদি এখনও কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, ভিডিওগুলি দেখো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।